একদম নামমাত্র মূল্যে বহুল পরিচিত বিরিয়ানি, যা সম্পূর্ণ ধোঁয়া ওঠা অবস্থায় গরম গরম পরিবেশন করে থাকে এবং সেই সাথে ব্যাপক পরিমাণ খাসি ও আনলিমিটেড মরিচ। হা হা। তো এই বাজেটে এই দেখেন খাসির মাংসের পরিমাণ খুব একটা খারাপ বলা যায় না। মাংসগুলোও একদম নরম, তুলতুলে, মজাদার, চিবানোর মতো হাড়সহ এবং হাড় ছাড়া মাংস যা খেতে ছিল দুর্দান্ত। আর বিরিয়ানি লাভার হলে তো কথাই নেই। তার সাথে তো রয়েছে দোকানে বিরিয়ানি প্রেমীদের উপচে পড়া ভিড়, স্থানীয় ব্যক্তিবর্গ, এমনকি উচ্চপদস্থ চাকরিজীবীদেরও ভিড় চোখে পড়ার মতো। একের পর একজন ক্যাশ মেমো দিচ্ছে, জমা দিচ্ছে আর বিরিয়ানির প্যাকেট বুঝে নিচ্ছে এবং এক এক করে পাতিল খালি হচ্ছে। বিরিয়ানি সহ যাবতীয় খাবারের মূল্য ভিডিওটা একটু পজ করেই দেখে নিন। ফিরে আসি খাবারের মান ও স্বাদের দিকে। পরিমাণ ছিল খুবই সন্তোষজনক এই বাজেটে, আর স্বাদ অতুলনীয়, মানসম্মত খাসির বিরিয়ানি। বিরিয়ানিতে তেলের পরিমাণ খুব চোখে পড়ার মতো না, এমনকি বেশ ঝরঝরাও বটে। মুখে দেওয়ার সাথে সাথেই বেশ মুখরোচক একটা স্মেল মুখে ছড়িয়ে গেল। যারা খাসি খেতে পারেন না তাদের জন্য কোনো ব্যাপারই হবে না। এর সাথে তো লেবু, কাঁচামরিচ আছেই। যদিও দুঃখের ব্যাপার অন্যান্য কোনো সালাদ নেই। সালাদ স্বাদের কোনো তারতম্যে ভূমিকা রাখবে না আশা করি। এমনকি লোকেশন ঢাকার প্রাণকেন্দ্রে মতিঝিল মেট্রো স্টেশনের ঠিক পাশেই হানিফের সেই বিখ্যাত হানিফ বিরিয়ানি।